নানান জল্পনা কল্পনার অবসান, জামাত এনসিপি ঐক্যবদ্ধ জোটগত পথ চলা শুরু, জামাত এনসিপি সমঝোতা ডান। শুধু জামাত এনসিপি সমঝোতা না, জামাতের ইতিহাসের অন্যতম সেরা চমক, এই মুহূর্তে রাজনীতিতে শীর্ষ পদে থাকা আলোচিত একমাত্র খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, I repeat, colonel Oli Bir Bikram, একমাত্র খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। অন্য কোনো খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বর্তমানে রাজনীতিতে সক্রিয় নাই। প্রায় জিয়াউর রহমানের কাছাকাছি বীর বিক্রম। দেখান তো আর কে আছে বীর বিক্রম? আওয়ামী লীগ বলয়ের বাদে, আওয়ামী লীগ এরা তো পালিয়েছে। কাদের সিদ্দিকী, তিনিও, তারও খেতাব আছে, তিনি তো আর তিনি তো আর এই বলয় না, তিনি তো এক প্রকার অঘোষিত নিষিদ্ধ আওয়ামী বলয় ছিলেন। সেই জায়গায় কর্নেল অলি বীর বিক্রম জামাত জোটে এসেছে এবং অদূর ভবিষ্যতে তার দল বিলুপ্ত করে জামাত ইসলামীতে যোগও দিতে পারে, বলা যায় না। যাই করুক না কেন তিনি জামাত জোটে আছেন। এটা জামাতের ইতিহাসে অন্যতম সেরা চমক। খেলাটা দেখেন কোন লেভেলে চলছে। এই কর্নেল অলি কিছুদিন আগে বলেছিল জামাত ইসলামের রাজনীতি করার অধিকার নাই বাংলাদেশে। আমি কর্নেল অলিকে ধোলাই দিয়েছিলাম। তো এইসব ফাজলামি পেয়েছেন কোথায়? আমি তখন বলেছিলাম যে আপনারা একদিন জামাতের কাছে আসতে হবে, সে আলোচনাটা শুনে দেখেন। কেন বলেছি যে বিএনপির দালালি করার জন্য, বিএনপিকে খুশি করার জন্য এই জামাতকে গালি দিচ্ছেন, বিএনপি আপনাকে বের করে দিবে, বিএনপি আপনাকে জায়গা দিবে না, বিএনপি চাইলেও দিতে পারবে না, বিএনপির লোকাল লোকজন আপনাকে মানবে না। এখন দেখেছেন জামাতের সাথে এসেছে। তো এটা জামাতের একটা অ্যাচিভমেন্ট, চমক, যে যে বলে যে জামাতের রাজনীতি করার অধিকার নাই, সে জামাতের নেতৃত্ব মেনে জামাত জোটে আসে, মজা না? তো এভাবে জামাত ক্ষমতায় আসবে। আরো অনেকে বলে যে জামাত এই সেই, জামাতকে আসতে দেওয়া যাবে না, জামাত স্বাধীনতা বিরোধী। তো যারা জামাতকে স্বাধীনতা বিরোধী বলে, বেশি গালাগালি করে, এরা সবাই জামাত ইসলামীতে যোগ দেয় অথবা জামাতের সাথে জোট করে। এনসিপির ছেলেরা জামাতের একাত্তর প্রশ্ন নিয়ে অনেক কথা বলেছিল। এরা বলেছিল যে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের জন্য জামাতের বিচার হওয়া উচিত। এখন জামাত জোটে এসেছে। তো বোঝা যায় যে জামাতের বিরুদ্ধে আওয়ামী সুরে কথা বললে ওগুলো বাদ দিয়ে নাকে খত দিয়ে জামাতের সাথে জোট করতে হয়। তো এটা হচ্ছে জামাতের একটা চমক যে আল্লাহ জামাতকে ক্ষমতা দিবে, এই কারণে যে বলে যে জামাতের রাজনীতি করার অধিকার নাই, সে দুই দিন পর জামাতের সাথে জোট করতে বাধ্য হয়। এটা হচ্ছে যে আল্লাহ যে জামাতকে ক্ষমতা দিবে তার একটা আলামত। আমরা তো আর জানি না যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন কিনা, আমরা জাস্ট ধারণা করছি। এই ধরনের অলৌকিক নাটকীয় সিন্ড্রোম থেকে আমরা ধারণা করছি যে আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন। কারণ যেই কর্নেল অলি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা একমাত্র রাজনীতিতে সক্রিয়, তিনি বলছেন যে আমাদের রাজনীতি করার অধিকার নাই, আর এখন তিনিই জোটে আসছেন, মজা না?
এনসিপির সাথে তো আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়েছে। এনসিপি জামাতের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ নির্মাণ করেছে। এখন বিএনপি, বিএনপির যারা অ্যাক্টিভিস্ট আছে এদেরকে আমি বলি সাপরি। এই সাপরিরা কোনো একটি কোনো ন্যারেটিভ নির্মাণ করতে পারে না, এদের কোনো যোগ্যতাই নেই, এরা অশিক্ষিত, এরা বিরিয়ানি বিক্রেতা, ওইসব হাবিজাবি টাকলা, এদের কোনো এলেম নাই। সেই এখন এই জন্য ন্যারেটিভ নির্মাণ করতে পারে এনসিপির ছেলেরা, আর জামাত শিবির তো আছেই। জামাতের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ নির্মাণ করেছিল, তারা এখন জামাতের সাথে সমঝোতা করে ফেলেছে, আমিরে জামাত এই ঘোষণা দিয়ে দিয়েছেন। আবার খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাও জামাতের সাথে আসছে। এটা ইতিহাস, ক্ষমতায় আসার আলামত। তো দর্শক, এখানে জামাত চরমোনাই সহ আট দল যে সংবাদ সম্মেলন করেছে, এখন আট দল তো সোফার দশ দলে পরিণত হয়েছে এখন পর্যন্ত ঘোষণার মধ্য দিয়ে। এরপরে আরো সম্ভাবনা আছে এটা আরো বড় হওয়ার। এখানে আপনি দেখবেন অদূর ভবিষ্যতে আহ যথেষ্ট সম্ভাবনা রয়েছে আর অনেক দল যুক্ত হওয়ার। এবি পার্টির সাথে আসন সমঝোতা হয়নি বলে আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা দেয়নি, কিন্তু এবি পার্টি এবি পার্টি একটা স্মার্ট দল। এবি পার্টি আমরা সমালোচনা করি, কিন্তু স্মার্ট এবং যোগ্যদের দল। মুজিবুর রহমান মঞ্জু, ব্যারিস্টার ফুয়াদ এদের মতো যোগ্য নেতা রেয়ার। তো সেখানে আহ এবি পার্টি জামাতের সাথে আসন সমঝোতার জন্য সব বিষয়ে একমত হয়েছে জোটে আসতে, কিন্তু কয়টা আসন কি এই প্রশ্নে আসতে পারেনি। তো জামাত এবি পার্টিকে না আনতে পারলে এটা জামাতের একটা ব্যর্থতা। এবি পার্টিকে আনাটা জামাতের জন্য জরুরি, কারণ আনতে পারুক আর না পারুক, এবি পার্টি তাদের রাজনৈতিক এতটা ছ্যাঁচড়া না, তারা স্মার্ট, যোগ্য এবং সৎ। এবি পার্টি সততার পরীক্ষা উত্তীর্ণ। এই এবি পার্টি আমরা তাদের সমালোচনা করি অন্য জায়গা থেকে, কিন্তু তাদের স্মার্টনেস, যোগ্যতা এবং সততা এই জায়গায় তাদের সমালোচনা নেই। তাদের সমালোচনা হচ্ছে তারা ইসলামী আন্দোলন একামতে দিন ছেড়ে এসেছে এই জায়গায়, এই সমালোচনা চলবে। তো সেই জায়গায়